কল্পনা করুন একটা দেয়াল যার প্রতিটি ইটের নিচে চাপা পড়ে আছে হাজারো মানুষের দীর্ঘশ্বাস, আর্তনাদ আর ইতিহাসের কান্না। একটা প্রাচীর যার জন্য প্রাণ গেছে প্রায় পাঁচ লাখ মানুষের, যার নির্মাণে কেটে গেছে প্রায় দুই হাজার বছর। আর এই প্রাচীর নির্মাণের খরচে দেউলিয়া হয়েছে অসংখ্য সাম্রাজ্য। না, এটি কেবল একটি দেয়াল নয়, এটি এক মহাকাব্যিক ট্র্যাজেডির প্রতীক। একটি প্রাচীর যা কেবল প্রতিরক্ষার জন্য নয়, বরং একটি জাতির আত্মত্যাগ, সংস্কৃতি ও অবিস্মরণীয় ইতিহাস বহন করে। প্রিয় দর্শক, এটি হলো the Great Wall of China, বিশ্বের সবচেয়ে বড় মানুষের তৈরি কাঠামো, যা আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের প্রতিধ্বনি হয়ে। কিন্তু প্রশ্ন থাকে, এই প্রাচীর তৈরি করা হলো কেন? এর সঙ্গে ড্রাগনের সম্পর্কই বা কি? এত রক্ত, এত শ্রম, এত যন্ত্রণা, সবকিছু সত্ত্বেও এটিকে ব্যর্থতা বলেই বা কেন মনে করা হয়? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব চীনের মহাপ্রাচীর ঘিরে থাকা সেই সব অজানা অবিশ্বাস্য কাহিনী, যা শুনলে আপনি স্তব্ধ হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। তার আগে আন্তরিক অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চীনের মহাপ্রাচীর পৃথিবীর সবচেয়ে দীর্ঘ ও জটিল মানব নির্মিত স্থাপত্য। এটির দৈর্ঘ্য প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। সাধারণভাবে হিসেব করলে আমরা বলতে পারি ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত প্রায় ছাব্বিশ বার যাওয়া আসার সমান। তবে একে একটানা কোনো দেয়াল ভাবলে ভুল হবে। এটি বহু সময়ে বহু শাসকের হাতে তৈরি হওয়া বিচ্ছিন্ন অংশের এক মহাসংগ্রহ। প্রাচীরটির অনেক অংশ এখন নষ্ট হয়ে গেছে, কালের করাল গ্রাসে হারিয়ে যেতে বসেছে অনেক অধ্যায়। উনিশশো পঁচাশি সালে ইয়াহু হুইডং তার দুই বন্ধু প্রথমবারের মতো এক প্রান্ত থেকে অন্য প্রান্ত হেঁটে পেরিয়েছিলেন এই চীনের প্রাচীর। সময় লেগেছিল পাঁচশো দশ দিন, অর্থাৎ প্রায় সতেরো মাস। এরপর আর কেউই এই দীর্ঘ বিপদসংকুল যাত্রা পুরোপুরি শেষ করতে পারেননি। এই প্রাচীর চীনের উত্তর অংশে অবস্থিত এবং বরফে ঢাকা মরুভূমি থেকে শুরু করে ইয়েলো রিভার পর্যন্ত বিস্তৃত। প্রাচীরের পথে আছে উঁচু পাহাড়, খাড়া পাহাড়ের অঞ্চল, শুষ্ক মরুভূমি, বরফাবৃত এলাকা, নদী আর সমুদ্র। দূর থেকে তাকালে মনে হয় যেন এক দৈত্যাকৃতি পাথরের ড্রাগন পাহাড়ের উপরে বিশ্রামে আছে। চীনারা বিশ্বাস করেন একসময় একটি ড্রাগন উড়ে এসে এই প্রাচীরের পথ নির্ধারণ করে দিয়েছিল এবং সেই পথ ধরেই মানুষ শুরু করে এটির নির্মাণ কাজ।
চীনা সংস্কৃতিতে ড্রাগন শুধু কল্পনার প্রাণী নয়, বরং শক্তি, সুরক্ষা ও ঐশ্বরিক শক্তির একটি প্রতীক। প্রাচীরটি তৈরি করা হয়েছিল মূলত মঙ্গোলিয়ান উপজাতিদের আক্রমণ থেকে চীনকে রক্ষা করার জন্য। খ্রিস্টপূর্ব দুশো তেইশ সালে প্রথম চীনা সম্রাট কিনশি হুয়াং এই প্রাচীরের নির্মাণ কাজ শুরু করেন। তবে তার একার পক্ষে এত বিশাল কাজ সম্ভব ছিল না। তাই বহু রাজবংশ ও শাসক পর্যায়ক্রমে এটি নির্মাণে অংশ নেন। সময় লেগেছিল প্রায় দুই হাজার বছর। এতে বিশ লাখের বেশি শ্রমিক কাজ করেছিলেন। তাদের মধ্যে ছিলেন কৃষক, যুদ্ধবন্দী এবং বিদ্রোহী, যাদের জোর করে বাধ্য করা হতো প্রাচীর নির্মাণে। তীব্র ঠান্ডা, মরুভূমির উত্তাপ, খাদ্য সংকট আর দিন রাতের বিশ্রামহীন পরিশ্রমে বহু শ্রমিক প্রাণ হারাতেন। অনেকের দেহ বাড়ি পর্যন্ত পাঠানো হতো না, তাদের কবর দেয়া হতো প্রাচীরের নিচেই। তাই একে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় কবরস্থান। চীনারা একে ডাকে অভিশপ্ত দেয়াল নামে। জনপ্রিয় একটি মিথ হল মহাপ্রাচীর মহাকাশ থেকে খালি চোখে দেখা যায়, তবে বাস্তবে এটি সত্য নয়। মহাকাশ থেকে প্রাচীর দেখা যায় না, বিশেষ করে খালি চোখে। প্রিয় দর্শক, তখন তো সিমেন্ট ছিল না, তাহলে এত বিশাল প্রাচীর তৈরি হলো কিভাবে? ইট তৈরি হতো মাটি দিয়ে, যেগুলো আজকের ইটের চার গুণ বড়। চুল্লিতে সেগুলো পুড়িয়ে শক্ত করা হতো। গ্রানাইট পাথর দিয়ে বেসমেন্ট তৈরি করে এরপর ব্যবহার করা হতো চীনামাটি। ইট জোড়া লাগানো হতো চুন আর চালের গুঁড়োর মিশ্রণে তৈরি এক ধরনের বিশেষ আঠা দিয়ে। এই প্রাচীর নির্মাণে মোট ইট লেগেছিল প্রায় পাঁচ হাজার কোটি। গড় উচ্চতা তেইশ ফুট, প্রস্থ একুশ ফুট। বিশেষভাবে তৈরি এই প্রাচীরে একসঙ্গে দশ জন পদাতিক সেনা বা পাঁচজন অশ্বারোহী চলতে পারতেন। প্রতিটি একশো মিটার অন্তর বানানো হতো ওয়াচ টাওয়ার, যাতে সর্বক্ষণ নজরদারি করা যায়। প্রায় পঁচিশ হাজার ওয়াচ টাওয়ার তৈরি হয়েছিল, যেখানে ছয় লাখ সেনা নিয়মিত নিরাপত্তার দায়িত্বে থাকতেন। মহাপ্রাচীরের পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পনেরোটি গুরুত্বপূর্ণ কৌশলগত পাস আছে, যা সামরিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। প্রাকৃতিক ক্ষয় ও মানবসৃষ্ট কর্মকাণ্ডের কারণে মহাপ্রাচীরের প্রায় এক তৃতীয়াংশ বিলুপ্ত হয়ে গেছে। অনেক স্থানীয় বাসিন্দা প্রাচীরের ইট ও পাথর নিজেদের কাজে ব্যবহার করেছেন, যা এর ধ্বংসে বেশ ভূমিকা রেখেছে। এই প্রাচীরের উপর দিয়ে সেনাবাহিনীর চলাচলের পথ ছিল। এজন্য অনেক অংশে প্রাচীরের উপর মসৃণ পথ তৈরি করা হয়েছিল, যাতে ঘোড়া সহজে চলাচল করতে পারে।
মহাপ্রাচীরের বিভিন্ন টাওয়ারে সংকেত পাঠানোর জন্য দিনে ধোঁয়া এবং রাতে আগুন ব্যবহার করা হতো। এটি ছিল একটি প্রাচীন সেনা যোগাযোগ পদ্ধতি। প্রাচীরের নিচে ছিল গোপন সুড়ঙ্গ, যার পথ জানতেন শুধু সেনারাই। আজও অনেক সুড়ঙ্গ আবিষ্কৃত হয়নি। সেগুলোর ভেতরে কি আছে তা নিয়ে রহস্য জিইয়ে আছে। প্রাচীন তীর, ধনুক, তরবারি, মাটির বাসন, এমনকি ঘোড়ার খুরও পাওয়া গেছে বিভিন্ন খননে। এটি প্রমাণ করে এটি শুধু প্রতিরক্ষা নয়, পূর্ণাঙ্গ সামরিক ব্যবস্থা ছিল তখনকার। মহাপ্রাচীরের কিছু অংশ যেমন জিনশানলিং ও জিয়াউ পাস এখনও পর্যটকদের কাছে তুলনামূলকভাবে অজানা। এই অংশগুলোতে প্রাচীন স্থাপত্য ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এই মহাপ্রাচীরের ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বের স্বীকৃতি হিসেবে এটিকে উনিশশো সাতাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে। এখন প্রশ্ন থেকেই যায়, চীনের এই গ্রেট ওয়াল কি সফল ছিল? উত্তরটা কিছুটা কষ্টদায়ক। তেরোশো শতকে চেঙ্গিস খান এই প্রাচীর অতিক্রম করে চীন আক্রমণ করেছিলেন। পনেরোশো পঞ্চাশ সালে মঙ্গলরা আবার হামলাও চালিয়েছিল। আর ষোলোশো চুয়াল্লিশ সালে মাঞ্চুরা সাম্রাজ্য এই প্রাচীর পেরিয়ে চীন দখল করে নেয়। অর্থাৎ এত বিশাল প্রাচীর থাকার পরেও শত্রু থেমে থাকেনি। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই প্রাচীর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। চীনা সেনারা একে প্রতিরক্ষার কাজে ব্যবহার করেছিলেন জাপানি বাহিনীর বিরুদ্ধে। আজ এটি শুধুমাত্র একটি প্রতিরক্ষা কাঠামো নয়, এটি চীনের আত্মপরিচয়ের প্রতীক। প্রতি বছর এক কোটির বেশি পর্যটক এই প্রাচীর দেখতে চীন ভ্রমণ করেন। লাখো প্রাণের বলিদান, শতাব্দীর পর শতাব্দী ধরে চলা নির্মাণ আর অগণিত অজানা কাহিনীর সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মহাপ্রাচীর। এটি কেবল ইট পাথরের এক দেয়াল নয়, এটি হলো এক জাতির আত্মত্যাগের প্রতীক, যা আজও আমাদের ইতিহাসের গভীরে ডুবিয়ে দেয়। প্রাচীরটি যেমন আমাদের বলে অতীতের গল্প, তেমনি শেখায় বর্তমানের পাঠ। শক্তির অহংকার, রক্ষার মরিয়া চেষ্টা, মানুষের সীমাহীন সহ্য শক্তি, সব মিলিয়ে এটি এক জীবন্ত ইতিহাস। তাই যখন আপনি এই প্রাচীরের ছবি দেখবেন বা নাম শুনবেন, তখন শুধু এটুকুই মনে রাখবেন, এই দেয়ালের প্রতিটি ইটের নিচে চাপা আছে রক্ত, ঘাম, কান্না আর এক নিঃশব্দ ইতিহাস। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।